কাছের মানুষ যাদের হারিয়েছে তারাই বোঝে প্রিয়জন হারানোর বেদনা সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ঝরেছে অনেক তাজা প্রাণ জীবনের বাজি রেখে আন্দোলনে নেমেছিল তরুণরা এ আন্দোলনে পুলিশের গুলিতে বুক পেতে দিয়েছিল রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ তার বুক ও পেট পুলিশের গুলিতে ঝাজরা হয়ে গিয়েছিল সারা শরীরেই ছিল ক্ষতের আঘাত ষোলো জুলাই কোটা সংস্কার আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলাকালে আবু সাঈদকে খুব কাছ থেকে গুলি করে পুলিশ মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়েন সাইদ ওই ঘটনার একাধিক ভিডিও ফুটেজও তাই দেখা যায় আবু সাঈদ নিহত হওয়ার পরদিন সতেরো জুলাই তাজহাট থানায় একটি মামলা হয় তবে মামলার এফআইআর আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত হওয়ার বিষয়টি উল্লেখ নেই মামলার বাদী ওই থানার উপপরিদর্শক ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিভূতিভূষণ রায় মামলার এ বলা হয়েছে বেলা দুইটা পনেরো মিনিটের দিকে ছাত্র নামধারী রাষ্ট্রবিরোধী আন্দোলনরতরা বিভিন্ন দিক থেকে বৃষ্টির মতো ইটপাটকেল ও তাদের নিকটে থাকা আগ্নেয়াস্ত্র থেকে এলোপাতারি গুলি শুরু করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার লক্ষ্যে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশও রাবার বুলেট ছোড়ে পুরো বিশ্ববিদ্যালয় এলাকা রণক্ষেত্রে পরিণত হয় রংপুর মহানগর পুলিশ কমিশনার বলেন ঘটনার দিন পরিস্থিতি নিয়ন্ত্রণে কাঁদানো গ্যাস সাউন্ড গ্রেনেড ও শটগানের গুলি ব্যবহার করেছিল পুলিশ পুলিশের কাউকে গুলি করার অনুমোদন দেওয়া হয়নি বা আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়নি বিস্তারিত তদন্তে পুলিশের কোনো সদস্যের গুলির প্রমাণ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে আবু সাইদের মৃত্যুর ঘটনায় পুলিশের এফআইআর নিয়ে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে নতুন করে ক্ষোভ তৈরি হয়েছে রোকিয়া বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক তুহির ওয়াদুদ গণমাধ্যমকে জানান আবু সাইদকে প্রকাশ্যে নির্মমভাবে হত্যা করা হয়েছে এই হত্যার ভিডিও ফুটেজ বিশ্ববাসী দেখেছে এখন পুলিশ নিজেদের দায় অন্যের উপর চাপানোর চেষ্টা করছে এর মাধ্যমে পুলিশ প্রশাসনের প্রতি মানুষের আস্থা আরও নষ্ট হবে শৈলী চ্যানেল আই অনলাইন এখন জন্মসমদ্দেগ হলো বিকাশের স্টুডেন্ট অ্যাকাউন্ট নিজের বিকাশ নিজে কর